Good morning, জয় নিতাই, সুপ্রভাত বন্ধুরা। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছে। আজকের হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমায় আমার বড় দাদাদেরকে প্রণাম, ছোট ভাইদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই রাখি বাঁধুক খুশিতে, ভাই বন্ধনের সম্পর্কটা সবার অটুট থাকুক। আমি অভাগা, আমি যেতে পারছি না, অনেক দিন থেকে যাই না, যবে থেকে বিয়ের বাইরে ছিলাম তবে থেকেই হতো না যাওয়া। আর বাড়িতে যখন ছিলাম তখন রান্না বাঁধা হতো, কিন্তু এখন বাচ্চা কাচ্চা পড়া চাপ সংসারের, আর বেরোনো হয় না। তো আমার দাদাও ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর সকাল সকাল পুজো হয়ে গেছে। আর আমাদের পুজোতে বাড়িতে আগে আমাদের গোপাল আর গনু সোনাকে রাখি বাঁধা হয়। সমস্ত রাখি ঠাকুর ঘরে রেখে পুজো দিয়ে এসেছিলাম। তারপরে দুই মেয়ে আগে তারা রাখি বাঁধে, রাখি বাঁধার পরে তারপরে তার মাসির ছেলেদেরকে বাঁধে। আর আমরা যেখানে ভাড়া থাকতাম সেই মালিকের দুই ছেলেকে রাখি বাঁধে। আগে কিন্তু তার ভাই দুটোকে রাখি বাঁধবে, তারপরে যাই হয়। ভাই ফোঁটাও আগে তার দুজনকে দেবে, তারপরে দুনিয়া বাড়মে যায় বলে বলে দুনিয়া বাড়মে যায়। আগে পয়লা আমার গনু সোনা আর গোপু সোনাকে বেঁধে তারপরে যা হয় হবে। সকালে এসে বেঁধে বলছে, মা আজকের গনুকে আমি ডেটে মানে বকেছি। আমি বলছি কেন বকেছিস? বলে আমার কথা শুনছে না। আমি বলছি তোর কথা শুনিনি কেন, তুই কী বলেছিস? বলে আমি কিছু বললাম যে তুমি আমার কথা না শুনলে আমি কিন্তু বকে দেবো। তুই বকলি কেন? বলে আমি বড় দিদি না। আমি বলি, তুই বড় দিদি কী করে হলি? বলে হ্যাঁ, ওকে তো আমি ছোট ছোট মূর্তিকে ফটো, মানে আমি যখন বাড়িতে ছিলাম তখন বিয়ের পরে মানে ও যখন 1 বছর হলো আমি লখনৌ থেকে বাড়ি চলে আসলাম। বরমশাই তখন গ্লেসিয়ারে পোস্টিং ছিল, তো ও তখন ভাই ফোঁটা করেছিল, গনু ছোট ছিল বলে মানে গণেশকে ফোঁটা দিয়েছিল। তো ওই জন্য বলছে আমি তো বড় না, ও তো ছোট ছিল না, তো আমি তো বড় দিদি। আমি তো ও আচ্ছা, তাহলে বকেছিস, ভালো করেছিস, তোর ভাই বোনের সম্পর্ক, আমি নাক গলাতে নারাজ, তোরা তো যা পারিস কর, আমার করার কিছু নেই। তো সুন্দর করে করলাম। এবারে বিকেলের দিকে যাব, ওর মাসির দুই ছেলেকে বাঁধবে আর ঘর মালিকের বাড়িতে যাব। তো 7টার সময় বলেছিল, তারপর আবার ফোন করে বললো যে না 5টার দিকে চলে আসিস। তো আজকে আর বড়মশাই যাবে হচ্ছে বাড়ি, মানে আমার বাড়ি বাবার বাড়ি যাবে, ওখানে মেডিসিন আনতে যাবে। তো ওই জন্য ওকে ওর জন্য একটু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তারপরে তোমার ও খেয়ে দিয়ে রওনা দেবে। বললাম যে তাড়াতাড়ি যাও, কারণ প্রচণ্ড গরম, 2 দিন বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ গরম। আমি বলছি তুমি রওনা দাও, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর মেয়েদের আবদার, মনে মা ইয়ে করো না, নিরামিষ আলু বিরিয়ানি বানাও। তো আলু বিরিয়ানি, এইখানে একটা নিরামিষ দোকান আছে, ওদের জন্য আলু বিরিয়ানি নিয়েছি। আর আমি তো বাইরের খাবার খাই না, তো আমি ব্রেড আছে, ব্রেড খেয়ে নেবো, হয়ে যাবে। আর এমনিতে তো হাতি হয়ে যাচ্ছে এই জন্য। তাই চলো সকালে ব্রেকফাস্ট কী করি না করি সবটুকু শেয়ার করবো অল্প অল্প করে। প্রেম সে বলো রাধে রাধে। Hello guys.
Hello guys, এখন খাবার নিয়ে বসে পড়েছি। এই যে ব্রেড, বাটার, সস আর গরম গরম চা, এই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট, সবাই মিলে খাবো। শুভ রাখি পূর্ণিমাতে আমরা ব্রেড খাচ্ছি, শুকনো খাচ্ছি। খাবার ইচ্ছা ছিল পেটাই পরোটা, বরমশাই বলে খেতে হবে না, আমি যেতে পারবো না, আমার পায়ে ব্যথা, আমি আবার বেরোবো।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বড়মশাই রওনা দিল, তারপরে একটু থালা বাসন সব রান্না বান্নার সব বর্তনগুলো পড়েছিল, সেগুলো ধুলাম। তারপরে মেয়ে দুজন আতেই বলেছিলাম যে মেয়ে দুজন ইয়ে করবে, আগো বিরিয়ানি খাবে, আলু বিরিয়ানি। তো আমি বলছি আজকে পূর্ণিমা, চিকেন ফিকেন খাস না, তার এমনিতে শ্রাবণ মাসে আমাদের খাওয়া হচ্ছে না, তা এই জন্য। আর সকালবেলা আমার বরকে তার বোন, মতলব যে এসছিল আমাদের বাড়ি, যে ফৌজি নন্দাইয়ের বর বউ, তো সে হচ্ছে অনলাইন রাখি পাঠিয়ে দিয়েছিল। 2 দিন আগে রাখি চলে এসেছিলো অনলাইন আমাদের। তো বড়মশাইকে এখন রাখি ফাঁকি পরিয়ে, মানে হাতে ফাতে পরিয়ে টিকা ফিকা দিয়ে আমার বড় মেয়ে রেডি করে দিয়েছে। দেখো আমার চোখ থেকে জল পড়ে যাচ্ছে, কী হলো কি জানি, চোখটা অসহ্য জ্বালা করছে, কি জানি আমার চোখ দুটোই কী হচ্ছে, কখন যে ফুলে যাচ্ছে, কি হচ্ছে বুঝতেই পারছি না। এই দেখো চোখটা জ্বালা করলো, দিয়ে তারপরে চোখটা দিয়ে জল পড়ছে শুরু করছে। হ্যাঁ, তো রাখি বাকি পড়লো। সেই সময় আমি বলছিলাম মেয়েটার একটু ভিডিও কর বাবার, যে দিয়ে তোর আন্টিকে ফটোটা পাঠিয়ে দে যে বাবা রাখি পরতে। একসঙ্গে 5টা না 6টা রাখির সেট পাঠিয়েছে, খুব সুন্দর সুন্দর। তোমাদের দেখাচ্ছি, যদি মেয়ে ভিডিও করেছে তো মেয়েটা ভিডিও শেয়ার করবো, নাহলে তোমাদের সাথে রাখিটা শেয়ার করব। আর বরমশাই আসার আগেই তো ভিডিও আমি এটা আপলোড করে দেবো, তো তাহলে আর দেখানো হবে না, পরে কোনো ব্লগে দেখাবো যে হাতে রাখি বেঁধেছে। তো দুপুরে চলো, খাওয়া দাওয়া তো এখন কমপ্লিট হয়নি, বরমশাই জাস্ট গেল, একটু রেস্ট করব। তারপরে এখন বাজে কটা বলো তো, 12:30টার মতন হয়েছে। তো খেতে খেতে বাচ্চা দুটো বললো যে মা এখন খাবো না। তো দোকানে ফোন করলাম যে বলে হ্যাঁ বিরিয়ানি তোমাদের জন্য রেডি করে রেখেছি। বলে কটা, 3টে? আমি বলছি না না 2টো। বলে তুমি? আমি বলছি না আমি তো বাইরে খাবার খাই না। বলে নিরামিষ, আমার ভাল লাগে না ওই সেই গন্ধ ফন্ধ থাকে না, মিঠা আতর ফাতর কেওড়ার জল, যার জন্য আমাকে একবার নিয়ে এসেছিলো আমার বড়, আমার যেন গা কেমন একটা গুলালো, খেলামই না। তো ওই জন্য বাচ্চা দুটো খাবে, আর আমি কি খাই সেটা তোমাদের দেখাবো, সারপ্রাইজ। চলো রাধে রাধে।
ছোটো মেয়ে ভিডিও করে করে যাচ্ছে হেঁটে হেঁটে, বড় মেয়ে এখন সাইকেল চালানো শিখছি, এরপরে ও সাইকেল নিয়ে পড়তে যাবে, কলেজে যাবে বলে, তো ওই জন্য ভিতরে ও সাইকেলটা চালিয়ে এখন দোকানে যাচ্ছে ওই বিরিয়ানি আনতে।
गिर मत जाना बस। दीदी देख, मैं वीडियो कर रही हूँ।
আনার পরে দেখা হচ্ছে। এই বিরিয়ানি নিয়ে চলে এসছে। দুই বোন গেছিলো, ছোটো সাইকেল চালাতে পারে না, তো ও পিছনে পিছনে গেছিলাম, বলছিলাম একটু দিদি কেমন সাইকেল চালাই ভিডিও করে আনিস। তো এখন নিয়ে এসছে, আর সাথে ওইখানে আমার বাড়ির পাশেই একদম দোকান, তো ওখান থেকে খাবার নিয়ে চলে এসছে। বলে মাম্মা তোমার জন্য কি নিয়ে এসছি তুমি দেখলেই অবাক হয়ে যাবে। আমি বলছি হ্যাঁ রে এত দেরি হলো, আমি ভাবলাম তোরা ড্রেনে ফ্রেনে পড়ে গেছিস কিনা ছোটোটাকে নিয়ে, আমার তো টেনশনে যেন হাত পা এ হচ্ছিলো, ফোন করিনি কারণ তুই সাইকেল চালাচ্ছিস বলে তাই। না না ওকে বসিয়েছিলাম, তারপর ভয় লাগতে ওকে নাম করিয়ে দিয়েছি। চলো রাখি পূর্ণিমাতে ওদের পছন্দের খাবার ওদের এনে দিলাম, ওরা খাবে। আর আমারটা কি সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তার আগে আমার ছোটো মেয়ে শুরু করে দিয়েছে আবার। এই যে আমার ছোটো মেয়ে আর বড় মেয়ে দুজন এত দেরি হয়েছে, এই যে আমার জন্য নিরামিষ চিজ পিৎজা খেতে ভালোবাসি, ওই দোকান থেকেই নিয়ে এসে।
नहीं, मैंने सिर्फ मुंह लिया। कैसा है ब्रो?
আগে যাওয়ার সময় ফোন করে দিয়েছে, বলে খুব সুন্দর হয়েছে খেয়ে বললো।
नहीं, कैसा? अरे ওটা বন্ধ করো। कैसा है?
শুধু চিজ পিৎজা বললে ডোমিনোসেতে শুধু চিজই দেয় আর অর্গ্যানো দেয় আর চিলি ফ্লেক্স দেয়। এতে দেখো কর্ন দিয়েছে, ক্যাপসিকাম দিয়েছে, বেবি কর্ন দিয়েছে, এগুলো দিয়েছে। আর সত্যি খুব টেস্টি, ওরা খেয়ে তো খুবই হ্যাপি। নিয়ে এসছে আইসক্রিম আমার জন্য আর বড় মেয়ের জন্য কেশরের নিয়ে এসছে মালাই কুলফি, আর বড় ছোটোটা নিয়েছে চকলেট আইসক্রিম। চলো আমরা দুপুরের আজকের আনন্দ সহকারে এনজয় করি। ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, অনেক অনেক লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো সারাদিনের ব্লগটা। তোমরা সবাই ভালো থাকো, আর রাখি পূর্ণিমাতে কে কেমন আনন্দ করেছে সেই সব ভিডিও দেখার অপেক্ষায় থাকলাম। এই সেই রাখি তার বোন পাঠিয়েছে আমার বড়মশাইয়ের জন্য। তো যখন রাখিটা দেখেছিল তখন তার চোখে জল এসে গেছিলো কিছু কারণের জন্য। তো এটা খুব আনন্দ হয়েছে, ওর হাতে দুটো রাখি বেঁধে গেছে, খুব সুন্দর রাধাকৃষ্ণ ছিল আর একটা ময়ূরপঞ্চ বা স্বস্তিক চিহ্ন ছিল। এইসব ভিডিও করেছে কিনা আমাদের একদম খেয়াল নেই, তো আমার ফোনে নেই, বড় মেয়ের আছে কিনা ভগবান জানে। আর না থাকলে আসার পরে তোমাদের একবার দেখিয়ে দেব। এইভাবে ওদের ভাই বোনের সম্পর্কটা অটুট থাকুক এবং ভালো থাকুক, দুজনেই সুস্থ থাকুক এই কামনা করি। গুড ইভিনিং, রাধে রাধে বন্ধুরা, আমরা সবাই বেরিয়ে পড়েছি, আমি আর আমার দুই মেয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি তার মাসির ছেলেকে আর যে আমরা ভাড়া থাকতাম তার সেই দুই দাদাকে রাখি বাঁধার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আগে আমার দিদির বাড়ি যাব, তারপরে ওদের বাড়ি যাব। চলো যতটুকু পারি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তার চার দাদা দুই ভাইকে কি করে রাখি বাঁধলো সবটুকু শেয়ার করব তোমাদের মাঝে। মাসির বাড়ি ভিডিও করা হয়নি, শুধু ফটোটাই তুলেছে। এখন আমরা যেখানে ভাড়া থাকতাম সেই তার দিদির বাড়ি চলে এসেছি।
আরেকবার দিয়ে দে।
ওই যে দিদি দাঁড়িয়ে আছে, এটা বৌমা, আর এ বড় ছেলে ইঞ্জিনিয়ার, বৌমা বি ইঞ্জিনিয়ার, ছোট ছেলে বি ইঞ্জিনিয়ার।
এই টিভি আপনা চালু হয়ে গেল।
এখন আবার বড় মেয়ে অনেকক্ষণ আড্ডা মারার পরে এখন তাকে বরণ করে নিচ্ছে।
এরা কিন্তু ভাই বোনে খুবই হয় মজা, তোমাদের একটু শোনাবো যে কীভাবে এদের পিছনে লাগছে, সব তোমাদের ডাইরেক্ট শোনাচ্ছে।
মেয়েকেই বলে দিয়েছিলাম যে তিনটে গাইড দিবে এবং তিনটে গার্ড কি কি করে বলতে হয় সবটুকু ওকে বুঝিয়ে বলে দিয়েছিলাম যে ভাই বোনের সম্পর্কটা যেন ভালো থাকে, গোবিন্দের কাছে বলিস ভাই যেন সুস্থ থাকে এবং ভাই বোনের সম্পর্কটা যেন সবসময় অটুট থাকে, হার বিপদ থেকে যেন রক্ষা করতে পারে, এইটুকুই আমাদের কামনা এবং ভাই যেন ভালো থাকে সুস্থ থাকে এইটুকুই কামনা।
ভাত। আরে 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 আরে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠাকুর সব ভালো রাখো, ভালো সুস্থ থাকো ভাই। আমিও সব ঠাকুরের কাছে বলি রে মা, জানো যে এরা যেন সৎভাবে বাঁচে, সতের মান নেই।
সৎ মানুষ ওইটাই, ওইটাই। হ্যাঁ, মানুষ এখন
এই তো অন্ধ,
আস্তে আস্তে, এটা যেন খুব সাবধান,
চাল আরো আছে চিকচিকাইলে রাখি, চিকচিকাই।
সব ঢেলে দিয়েছি।
লিজু ভুলে যায়, ওকে মনে করে মিষ্টি খাওয়াসনি ভাইয়াকে।
ও
দেখা।
ফুলটাই না খাইয়ে দেয় আমাকে।
आराम से मिठाई नहीं, पहले बांध ले फिर खिला ले।
হ্যাঁ, এই এত মিষ্টি আমি খেতে পারবো না কিন্তু, ওখান থেকে ছোট্ট।
একটু ভেঙে দে। হ্যাঁ,
হ্যাঁ, আরো আরো, ওটা আরো 3/4। হ্যাঁ, কারেক্ট।
बाप रे,
Thank you.
Engineer.
Engineer.
মিষ্টি খেতে চায় না।
আমিও, আমারও ভালো লাগে না।
এই তো এবার ঠিক আছে।
তিনটে কিট দিবি।
তুই পাশে এসে বসে পড়, দুজনের একসাথে হবে। চলে আয়, পাশে চলে আয়।
मेरा फेवरेट क्लब ले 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 ले, मेरे को खरीदना है।
হ্যাঁ, লিনা একটা প্যান্ট পরে না।
अब मेरे पास जर्सी भी तो है मम्मा, अजीब पैंट पहनती है।
হ্যাঁ ভাই, তার এক বান্ধবীকে ফোন করে বলছে তুই বার্থডেতে কি নিবি, বলে আমাকে সেট দিতে হবে।
এবারে ফাঁসটা দে।
হ্যাঁ, আমার আরেকটা জার্সি কেনার আছে।
Thank you. এই প্রণাম কেন বাবা?
আমার দিদির মেয়ে এসেছিল,
এখন বড় মেয়ে তার ছোট দাদাকে এ করে নিচ্ছে, রাখি পরিয়ে বরণ করে দিচ্ছে। এখানে আমি ভয়েস দিচ্ছিলাম, ভয়েস দিয়েছি এই কারণে কিছু কথা বলেছিলাম সেইটা শোনাবো না বলে, কারণ এই জার্সিটা নিয়েই একটু কিছু বলছিলাম। আমার মেয়ের খুব প্রিয় জার্সি, এইরকম আমার মেয়েরও আছে, বড় মেয়ের, এইসব কথা বলছিলাম, তার জন্য মিউট করে একটু ভয়েস দিলাম। আর বৌমা ভিডিও করছে, মানে ওদের বৌদি ভিডিও করছে।
আদর করে পড়াচ্ছে।
ভাইয়া তো এত দূরে যাবেও না, গেলে তো আরো সুন্দর করে পড়তাম।
হ্যাঁ।
দিদিভাই বলছে যে কত যত্ন করে আদর করে ভাইগুলোকে রাখি পরাচ্ছে। আমি তো বলছি যে আমার বাড়ি গেলে তো আরও যত্ন সহকারে বাঁধাতো, কিন্তু খাওয়াতাম। এত দূরে তো ওরা কেউ যাবে না, সবাই তো চাকরি করে ব্যস্ত, ছোটো ছেলে এখন পড়াশোনা করছে, সবাই ব্যস্ত। তো বলেছে বড় ছেলে, না কাকিমা তুমি যখন ডাকবে আমি চলে যাব।
হ্যাঁ, লিচু তো আমার থেকেও বড়, লিচু সব থেকে বড়, এল্ডার মোস্ট।
অত বড় না। তারপরে ও রাজমিস্ত্রি বলবে।
দাদা, এবার তো রিজুর আগে বিয়েটা হবে, দাঁড়াও না।
রিজু,
এই লিজু।
লিজু।
না, লিজু বিয়ে করবে না, বিয়ে করবে না, তাকে যেসব বিয়েতে রান্না বান্না খাওয়া দাওয়া
আমার নামটাও মনে রাখলে না।
স্লিপ অফ টাং হয়ে গেছে।
তাকে খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা।
কি হয়েছে, কি হয়েছে?
ও বিয়েটা করবে না, যেগুলো আইটেম হবে সেগুলো বসে বসে কদিন ধরে খাইয়ে দিতে হবে।
হ্যাঁ।
বিয়েতে যে আইটেমগুলো
এই যে খুব সুন্দর করে দুই দাদাকে রাখি বেঁধে দিল, প্রণাম করতে তো ওরা চিৎকার করছে। চলো এইভাবে এদের সম্পর্কটা ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।
নেয় ওখানে সব।
এখন এরা তার ভাবিকে মানে ভাবিকে ইয়ে করে দিচ্ছে, রাখি বেঁধে দিচ্ছে, সে তো খুশি হয়েছে, আর প্রণাম করতে দিচ্ছে না। আর দুজন বোন বেঁধে দিচ্ছে, বলছি রাখি আছে যখন তারও তো কষ্ট হবে না, সেও তো মেয়ে না, তো ওই জন্য সুন্দর করে তাকেও রাখি বেঁধে দিলাম, তাকেও একটু গরম তাপ দিয়ে দিলাম ঠাকুরের করে করে, তাকেও ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। এদের সম্পর্কগুলো যেন ভালোই থাকুক, এইভাবে যখনই যাক এখন আনন্দ হোক, এটাই ভালো লাগে। দেখো খাওয়া দাওয়া তো সবসময় সব জায়গায় হয়, কিন্তু এই সম্পর্কগুলো থাকা অনেক ভালো। এইগুলো বিপদ আপদের সময় এরাই তো পাশে দাঁড়াবে না, এটাই খুব ভালো লাগলো। আর তোদের বাচ্চাটা খুব খুশি হয়েছে, দেখো কত খুশি, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি হয়েছে, খুব ভালো লাগছে। এই প্রণাম করতে সে তো একদম নেবে না, খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে যে এখন দিদিভাই কত কি দিয়েছে আমাদের। আমি বলছি বড় মেয়ের সুগার আছে, কত সুন্দর ভেজিটেবল চপ দিয়েছে আর কত চকলেট দিয়েছে, দুই ভাই বৌদি তাদের চকলেট দিয়েছে। আর এই যে আমাদের জেঠিমা, আর এই যে বসে সবাই আমরা খাচ্ছি এখন স্ন্যাক্স। আর দিয়ে এখন তারপরে অনেকক্ষণ আড্ডা মেরে এখন বাড়ি আমরা ফিরে এসেছি। আসার পথে আমার মেয়ে বলে মাম্মা মোমো খাবো, মোমো খাবো, দিয়ে আবার এই ভাইয়াটার কাছ থেকে ভেজ মোমো নিচ্ছে।
হাই বলো। এই রাখি বাঁধতে গেছিলাম, কত সুন্দর করে রাখি বাঁধলাম ওরা। তারপরে এখন দেখো আমার মেয়ে বলতে পারি এতগুলো খেলো, তাও এখন মোমো নিচ্ছে, মোমো নিতে চলে এসেছে। এই মোমোটা সেরা মোমো আমাদের চড়কতলা।
হ্যালো গাইস, চুলটা আমার সাপোর্ট করছে না,
পিছন দিয়ে দেখিয়ে দিই।
দাঁড়া আমি দেখাচ্ছি তোমাদেরকে।
এখন বাজে রাত্রি 10টা, ওদের মোমো খেতে দিয়ে দিয়েছি, গরম গরম আছে, ওরা মোমো খেয়ে নেবে, আমি যাই হোক কিছু একটু খেয়ে নেব। তাহলে সারাদিনের আমাদের বার্থডে পূর্ণিমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর কিছু ফটো তোমাদের সাথে আনন্দের মুহূর্তগুলো শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, না লাগলেও করতে হবে, অনেক অনেক ভালোবাসা দিতে হবে। আর তোমাদের ভালোবাসার অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।